सुन रे काफिला जाए तू कहाँ, गोल गोल रास्ते तेरे
বারবার।
एक ही मकान, माटी एक है हमारी, घर जगह जगह। चली रे चली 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 रे चली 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 रे चली।
এবার আমরা সেকেন্ড ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছি।
सुन रे काफिला।
এখন পার্কিংয়ে গাড়ি দাঁড় করানো হলো, এবার আমরা যাচ্ছি ঘুম। যা বাঁদিকে যা, বাঁদিকে যা, বাঁদিকে সর, গাড়ি এসছে। এবার যাচ্ছি আমরা ঘুম মনেস্ট্রি দেখে আমরা বেরিয়ে গেলাম এই গোর্খা ওয়ার মেমোরিয়াল দেখতে, যেটা বাতাসিয়া লুপ নামেও পরিচিত। তো চলো বন্ধুরা, বাতাসিয়া লুপে টিকিটটা আগে কেটে নিই।
এখান থেকে টিকিট কাউন্টার।
এখানে টিকিট পড়লো পঞ্চাশ টাকা করে পার হেড।
চলো চলো।
তো টিকিট কেটে নিয়ে আমরা এবার ভেতরের দিকে ঢুকে পড়লাম। তো চলো তোমাদের সাথে ভেতরের কেমন কি দৃশ্য সেটা নিশ্চয়ই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হারিয়েছি পেতে পেতে কত কি ছেড়েছি।
এই হলো darjeeling য়ের সেই বিখ্যাত গোর্খা মেমোরিয়াল, যাকে আমরা বাতাসিয়া লুপ হিসাবেও চিনে থাকি। সৈনিকদের বলিদান যেন চোখের সামনে জ্বলজ্বল করে উঠল আরও একবার। সেই স্মৃতির উদ্দেশ্যেই বানানো এই মেমোরিয়াল। তো চলো বন্ধুরা, পুরো সাজানো গোছানো এই মেমোরিয়ালটাকে তোমাদের সাথে একটু শেয়ার করি। বাতাসিয়া লুপে পৌঁছানো মাত্রই দেখা পাওয়া গেল এই টয় ট্রেনের। এখানে টয় ট্রেন বেশ অনেকক্ষণই কিন্তু দাঁড়িয়ে থাকে। আর বাতাসিয়া লুপের স্ট্রাকচারটা এমনভাবেই বানানো হয়েছে যেখানে toy train three sixty degree পুরো ঘুরে তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করে আবার বেরিয়ে যায়। যে টয় ট্রেন ঘুম স্টেশন থেকে ছাড়া হয়। আপনারা চাইলে ঘুম স্টেশন থেকে বাতাসিয়া লুপ টয় ট্রেনে করে খুব সহজেই আসতে পারবেন। আমরা গাড়ি করে গেছিলাম বলে আমরা টয় ট্রেনের দেখা বাতাসিয়া লুপে গিয়েই পেয়েছিলাম। চারিদিকটা সবুজে ভরা, এত সুন্দরভাবে সাজানো গোছানো। আর ওয়েদারের কথা কি আর বলবো আলাদা করে, কখনো ঝলমলিয়ে রোদ, আবার কিছুক্ষণের মধ্যেই মেঘলা।
दिल तो मासूम है, दिल तो नादान है, इश्क की गहराइयों से वो अनजान है। दिल को मालूम है पर परेशान है, उसकी आहट को सुन के वो हैरान है।
কিছুটা সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পেলাম এখানে পাহাড়ি ড্রেস ভাড়া দেওয়া হয়। আর সবাই এখানে বেশ সুন্দরভাবে নিজের পছন্দ মতো ড্রেস সিলেক্ট করে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে পোজ দিয়ে ফটো তুলে আসছে। আমরাও লোভটা সামলাতে না পেরে এগিয়ে গেলাম সামনের দিকে।
Na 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 na।
যেতে যেতে এতটা পথ চলেছি আমি, কত কি যেতে পেতে কত কি ছেড়েছি আমি, তবুও তো দাঁড়িয়েছি।
তো বন্ধুরা চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছে, আর এখানকার ওয়েদার এতটাই অদ্ভুত, এই মনে হচ্ছে বৃষ্টি পড়বে, একদম মেঘলা হয়ে যাচ্ছে, আবার এক দু সেকেন্ডের মধ্যেই আবার রোদ উঠে যাচ্ছে। তো আমরা একটু হেঁটে হেঁটে পুরো দিকটা দেখছিলাম, আর যেখানটা ভালো লাগছিল সেখানে দাঁড়িয়ে একটু পোজ দিয়ে দিচ্ছিলাম ফটো তোলার জন্য। তো চলো কিছু মুহূর্ত দেখে নাও তোমরা, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও। আর আমার এই ড্রেসের কালারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আমার পছন্দ আরেকটা অন্য হয়েছিল, কিন্তু ওটা পেলাম না, অন্য একজন নিয়ে নিয়েছে। তো ফাইনালি আমি এইটা চুজ করলাম। তো তোমরা বলো কোনটা সব থেকে বেটার লাগছে। এই বাতাসিয়া লুপের ভিউটা এতটাই সুন্দর, এখানে অনেক মুভির শুটিং হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, হামরাজ থেকে শুরু করে আরও অনেক অনেক মুভির শুটিং হয়েছে এখানে। তো মানে সত্যি জায়গাটা অপূর্ব। তোমরা নিজেরা যারা darjeeling এসেছো তারা তো সবাই জানোই, আর যারা এখনও আসোনি আমি বলবো একবার darjeeling চলে এসো বন্ধুরা, সময় বার করে, মানে অপূর্ব লাগবে তোমাদের, মন ভালো হয়ে যাওয়া একটা জায়গা।
অবসর পেয়ে মন চুরি করেছি আমি।
বাতাসিয়া লুপে ঢুকে শুধু ভিউ ঘোরাঘুরির জন্য বিখ্যাত নয়, তোমরা চাইলে এখানে আরাম করে শপিংও করে নিতে পারবে বন্ধুরা। আছে দারুণ দারুণ সোয়েটারের কালেকশান, মানে দেখে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। তো দাঁড়িয়ে গেছে যথারীতি মাসি কেনাকাটির জন্য, আর আমরা কেনাকাটির জন্য যেই দাঁড়িয়েছি ছেলেগুলো আমাদের থেকে দূরে পালিয়েছে। তো এই দেখো দেখতে পাচ্ছ এই সাইডটাতে পুরো বাইনাকুলার রাখা আছে, তোমরা চাইলে এখান থেকে কেটুটাকে দর্শন করতে পারবে। তো আমরা আগের দিন কেটুটা দেখতে পাইনি, তাই জন্য এখন আবার একবার কেটুটা দেখার মানে ইচ্ছেটা জাগছিল। তো থাকতে না পেরে মেশো চলে গেছিলো কেটুটা দেখতে, যে যদি একটুখানি ঝলক পাওয়া যায়। তো এখানেও পার হেড পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। তো আজকে যেহেতু একটু রোদ আছে তাই জন্য আবার একবার দেখতে চলে গেছে মেশো। ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে ভাই আর মেশো। তো চলো এবার ধীরে ধীরে আগে দেখা যাক আর কি কি আছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো উপর থেকে জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, ওই দেখো দূর থেকে টয় ট্রেনের লাইনটা, এই লাইনটা দিয়েই টয় ট্রেন আসে। আর তোমাদের সাথে একটু শেয়ারও করবো, টয় ট্রেনটা যাচ্ছে পাস করছে, দেখো এইটাই ঘুরে ঢুকবে বাতাসিয়া লুপে। তো বেশ ভালো লাগছিল ওপর থেকে ভিউটা দেখতে। তো চলো এবার নেক্সট যাওয়া যাক।
ছিল যে একা আমার অতীতের সুদূরে, সময় বাধা
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাতাসিয়া লুপ থেকে আমরা বিদায় নিলাম আর বেরিয়ে পড়লাম নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো পরের দিন দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনের নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে darjeeling সিরিজের আরও অনেক ভিডিও আছে, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে। তো তোমরা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি ইনফরমেশান ডিসক্রিপশানে দেওয়া রইলো সমস্ত লিঙ্ক, আর এখানেও থাম্বনেলগুলো অ্যাটাচ করে দিলাম। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সমস্ত ইনফরমেশানের সাথেই সব ভিডিওগুলো করা হয়েছে, কত কী খরচা, কত কী লেগেছে, কীভাবে গেছি, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখে এনজয় করতে পারো। তাহলে চলো আজকের মতো বাই বাই।